মানিকচক ব্লক কংগ্রেস কার্যালয়ে দলীয় নেতৃত্বের সভাকে কেন্দ্র করে প্রকাশ্যে কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। দলের এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে সভা চলাকালীন রীতিমতন ক্ষোভ প্রকাশ করে তর্ক বিতর্ক শুরু করলেন অন্যান্য নেতৃত্বরা। দলের প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন দলের দায়িত্বপ্রাপ্ত মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষের সামনে। যদিও দলের নেতাকর্মীরা এক জায়গায় থাকতে গেলে এই ধরনের ঘটনা হতেই পারে, তবে এটি কোনো গোষ্ঠী কোন্দল নয় বলে সাফাই দিয়েছে কংগ্রেসের মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ।
না দেখুন, গোষ্ঠী কন্দল সেই অর্থে বলা যাবে না। যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল পলিটিক্স তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে না। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে, কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবে দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কোন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই। এটা আমরা নিজেদের মধ্যে নিজেদের ঘর সংসারে যেরকম কথা হয় সেখানে হচ্ছে, এরকম কোনো আলাদা কিছু ব্যাপার নেই। দেখুন, কথাগুলোকে আপনি অভিযোগ এরকম টার্মটা দেবেন না, এগুলো সাজেশন। তো আমি নিশ্চয়ই তাদের সাজেশন যা তারা যেটা যেটা আমাকে বললেন সেটা আমরা নোট করেছি এবং এটা জেলা নেতৃত্বকে জানানো হবে এবং ব্লক নেতৃত্বের সঙ্গে এবং তাদের সঙ্গে বসে যারা এই কথাগুলো বলছিলেন, বিভিন্ন সাজেশন দিচ্ছিলেন, তাদের সাথে বসে আমরা এটাকে সর্ট আউট করার চেষ্টা করব। এটা খুব একটা বড় কোনো ব্যাপার না, এটা দলের একদম ইন্টারনাল ব্যাপার।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কি সামনে রেখে এই বৈঠক?
না, আমাদের বৈঠক ছাব্বিশের বিধানসভাকে রেখে নয়, আমাদের কংগ্রেস দলকে শক্তিশালী করতে হবে সর্বভারতীয় স্তরে। এবং আমরা এখানে মোটামুটি অলমোস্ট ফিফটি ইয়ার্স আমরা ক্ষমতায় নেই, অথচ কংগ্রেসটা তৈরি হয়েছিল বাঙালির হাত দিয়ে। তো আমরা দিল্লি থেকে আমাদের বিশেষ করে নজর দেওয়া হয়েছে যে আমরা যাতে বাংলাতে কংগ্রেসটাকে আবার পুরনো গৌরবে ফিরিয়ে নিয়ে আসতে পারি। কারণ এখনকার যে সাম্প্রদায়িক যে দলাদলি যে রাজনীতি, এখানকার শাসক দল সঙ্গে দিল্লির শাসক দল তারা যেভাবে করছে, তো সেক্ষেত্রে একমাত্র কংগ্রেসের সেই বিকল্পটা হতে পারে। একটা সেতু বন্ধনের যে কাজ, অনেক শান্তিকামী মানুষ আছে যারা চায় দেশের শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু থাক, তো সেক্ষেত্রে কংগ্রেসই হচ্ছে তাদের একমাত্র বিকল্প দল।
এটা হচ্ছে যে কংগ্রেসের সংগঠন নাই বলতে গেলে গোটা জেলা ভিত্তিক কোনো সংগঠনের সেরকম কোনো মানে প্রভাব কিছু নেই। কিছু মানুষ আছে কংগ্রেসকে ভালোবাসে, ভোট দেয়।
কিন্তু কংগ্রেসের মানিকচকে যারা ওদের মধ্যে যে গণ্ডগোল, এই ব্যাপারটা আমার কিছু বলার নেই, কারণ এটা ওদের অন্তর নিজেদের দলের ব্যাপার, মানে আমার কিছু বলার নেই। তবে আজকে হঠাৎ হঠাৎ করে ভোটের টাইমে সবাই যাবে, আর তারপরে পার্টির মিটিং করে যখন মারামারি গণ্ডগোল ওদের হয়, সারা বছর এরা এলাকায় আসে না। আমি যখন ষোলো সালে মোস্তাকিম জিতেছিলাম, আমি যখন হেরেছিলাম, আমি কিন্তু ষোলো সাল থেকে এলাকার মানুষের সঙ্গে ছিলাম, কিন্তু মোস্তাকিম আলমকে আমরা দেখিনি কাজ করতে। তারপরে এখন আবার ডালুবাবু এখানে একটা ইলেকট্রিক চুলি বানিয়েছিলেন মানিকচক স্ট্যান্ডে, তো ওই ঘাটে, সেটা চলছে না, সেটা চলছে না, তার জন্য আমাদেরকে দোষারোপ করছে। না চলার পিছনে হচ্ছে যেটা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাকে দিয়েছেন মাননীয় সাংসদ? যদি আমাদের পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেন তাহলে এটা আমরা দায়িত্ব নিয়ে দেখতে পারি। দায়িত্ব তো একটা সরকারি জিনিস সরকারি জায়গায় দিতে হবে, পার্সোনাল তো কেউ গিয়ে চালাতে পারবে না। এই হচ্ছে এরা খুঁটিনাটি কাজ করে। আজকে ভুট্টি ব্রিজ করলেও বলে ডালু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, ঈশা খান বলে, বাঁধের টাকা আনলেও বলে ঈশা খান আনলেও, এই একটা পাবলিসিটি করাই আমাদের এই মোস্তাকিম। আমি মোস্তাকিমের ব্যাপারে কিছু বলবো না। মানিকচকের মানুষ যারা কাজ করে তাদেরকে ভালোবাসে, এবং মানিকচকের মানুষের কাছে এটুকুনি আমার মানে আবেদন, যারা কাজ করবে তাদেরকে মানুষ ভালোবাসে, তো এটা ভাবা উচিত। এখানে কংগ্রেস দলের কী হচ্ছে আমার থেকে লাভ নেই, ওদের দলই নাই তার কোন দল কী হবে। এই কয়েকটা লোক মিলে গণ্ডগোল আমি দেখলাম, কিছুক্ষণ আগে আসছিলাম মথুরাপুর অফিসে গণ্ডগোল হচ্ছিলো, তো খারাপই লাগলো। আবার কিছু আমি বলতেও চাইনি, আপনারা এলেন তাই বললাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.